হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং একই সাথে ভীষণ দুশ্চিন্তার মধ্যে তোমাদের দিন যাচ্ছে এই ভেবে যে already Dhaka university, BUET, medical, Jahangirnagar university সকল ভর্তি পরীক্ষার ডেট পাবলিশড হয়ে গেছে এবং পরীক্ষাও খুব সন্নিকটে। ওভারঅল চিন্তা করলে এক থেকে দেড় মাস, দেড় থেকে দুই মাস, এর বেশি সময় কোনো ভর্তি পরীক্ষার আর নাই। তো তোমরা নিশ্চয়ই খুব চিন্তা আছো যে এই শেষ সময়ে আমরা কিভাবে আমাদের প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারি কিংবা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য কেমিস্ট্রি একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারি। যদি এই তোমার চিন্তা হয় তাহলে আমাদের এই কোর্সটা একান্তই তোমাদের জন্য। তো আমাদের এই কোর্সে তোমাদের জন্য কি কি থাকছে, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছের একটা কম্বাইন্ড প্যাকেজ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি বাসুদেব। আমাদের এই প্যাকেজে তোমাদের জন্য থাকছে যে অধ্যায়গুলো ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় দেখা যায় কেমিস্ট্রিতে যে মার্ক থাকে তার প্রায় নাইনটি ফাইভ প্লাস মার্ক এই পাঁচটা অধ্যায় থেকে এসে থাকে। তো আমরা এই পাঁচটা অধ্যায় সম্মিলিত একটা কোর্স তোমাদের জন্য নিয়ে এসেছি। অধ্যায়গুলো হলো জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন এবং ফার্স্ট ইয়ার থেকে গুণগত রসায়ন, মৌলসমূহের পর্যাবৃত্তিক ধর্ম, রাসায়নিক বন্ধন এবং রাসায়নিক পরিবর্তন। তো আমরা বিগত পাঁচ বছরের কোশ্চেন যদি অ্যানালাইসিস করি তো দেখি ঢাকা ইউনিভার্সিটি কেমিস্ট্রির এমসিকিউ পার্টে যে পনেরো মার্ক থাকে সেই পনেরোর মধ্যে বারো থেকে তেরো মার্ক এই পাঁচটা অধ্যায় থেকে এসে থাকে এবং রিটেন যে কোশ্চেন হয় দশ মার্কের তার প্রত্যেকটাই এই অধ্যায় থেকেই, এই পাঁচটা অধ্যায় থেকে এসে থাকে। তার মানে আমি চিন্তা করতে পারি যে কেমিস্ট্রিতে যে পঁচিশ মার্ক, পঁচিশের মধ্যে মিনিমাম বাইশ প্লাস মার্ক এই পাঁচটা অধ্যায় থেকে এসে থাকে। তো আমরা যদি এই পাঁচটা অধ্যায় শেষ সময় খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারি, আর বাদ বাকি যে অধ্যায়গুলো আছে অধ্যায়ের জন্য যদি আমি তো অবশ্যই গাইডলাইন দিব, এইগুলো মেনে চলতে পারি তাহলে কেমিস্ট্রিতে অ্যাটলিস্ট বাইশ তেইশ এটা আমার কখনোই মিস হবে না। তো ভাই আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমাদের কি কি করতে হবে, এটা আমাদের bKash number zero one eight five nine two six double nine five zero. এই নাম্বারে আমাদের যে কোর্স ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা, এটা সেন্ড করার পরে দেন এটা আমাদের WhatsApp number zero one eight six zero double four double nine zero three. এই নাম্বারে তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো তার একটা স্ক্রিনশট অথবা ওই নাম্বারটা সেন্ড করলে আমাদের সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা তোমাদের অ্যাড করে নিব। আমাদের ক্লাস শুরু হবে ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে এবং টোটালি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার আগে একবার শেষ হবে, একবার রিভিশন হবে। এই কোর্সে তোমাদের জন্য যা যা থাকছে বা প্রত্যেক অধ্যায়ের জন্য ইন্ডিভিজুয়ালি লাইভ ক্লাস এবং ক্লাসগুলো রেকর্ড থাকবে যতদিন পর্যন্ত ইউনিভার্সিটি পরীক্ষা শেষ না হবে, এবং একেবারে বেসিক শর্টকাট থেকে শুরু করে তোমাকে একেবারে জিরো টু প্রো বানিয়ে দেওয়াই আমার মূল লক্ষ্য। এবং ক্যালকুলেশনের যে ব্যাপারটা থাকবে, হাতে কলমে কিভাবে শর্টকাটে ক্যালকুলেশন করা যায় সেটা তো শিখাবোই। সর্বোপরি বড় কথা হচ্ছে আমি দুই হাজার এগারো সাল থেকে ইউসিতে ক্লাস নিচ্ছি। এই দীর্ঘ চোদ্দ পনেরো বছরের আলোকে আমি যে হ্যান্ডনোটটা তৈরি করেছি, আমার এই কোর্সে যদি তোমরা যুক্ত হও তাহলে হ্যান্ডনোটটি সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে আমি দিতে পারবো। তো আজ এ পর্যন্তই। যারা যারা ভর্তি হতে চাও চট করে আমাদের বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও এবং তোমার বন্ধু বান্ধব যে যেখানে আছে সবাইকে যুক্ত করো। শুভকামনা রইল, দেখা হবে বিজয়।